যারা আমাকে ট্রোল করছে আমি তাদের কাছেও ধন্যবাদ জানাই, কারণ আপনারা যতদিন পর্যন্ত আমাকে নিয়ে কথা বলবেন ততদিন পর্যন্ত এই সুযোগ থাকবে যে আমি ন্যায় বিচার পাবো। যেই নারী হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরে, সে আসলে নিজেকে এত দীর্ঘ সময় ধরে কারোর সাথে না মিশে থাকতে পারে। কিন্তু আমি আগেই বলেছি, আমার উদ্দেশ্য আমার নিজেকে ধার্মিক প্রমাণ করা নয়, আমার উদ্দেশ্য আমাকে ভালো মানুষ প্রমাণ করা নয়, আমার উদ্দেশ্য শুধুমাত্র আমার সত্যিটা উপস্থাপন করা, এবং আমি সেটাই করেছি। এবং এটা নিয়ে যদি কেউ ট্রল করে, করতে পারে, এটা তো তার নিজের ফ্রিডম অফ এক্সপ্রেশন, আমি এটা একেবারেই হচ্ছে হার্ট হই না। তবে যেহেতু আমি মানুষ, কখনো কখনো এমন হয় যে আমি ক্যামেরার সামনে আসলে নিজেকে যতই পজিটিভ রাখি, যতই হাসি মুখে সবার সাথে কথা বলি, দিন শেষে আমি যখন একেবারেই হচ্ছে নিস্তব্ধ থাকি বা যখন আমার আসলে কোনো কাজ কিছু থাকে না, আমি চুপচাপ নিজের সময়টা পাই, বা তখন দেখা যায় আমার অনেক খারাপ লাগে, তখন আমার কান্না আসে যে মানুষ আমাকে ভুল বুঝছে, অনেক রকম নেগেটিভ কথা বলছে। কিন্তু আসলে মানুষকে আস্তে আস্তে শিখতে হবে, হ্যাঁ, আস্তে আস্তে সময় নিয়ে। আমি তো এখনও আমি আশা করি যে আমি একটা দীর্ঘ জীবন পাবো আল্লাহ যদি চায়। এবং এতদিন পর্যন্ত যে মানুষরা আমার আসল পরিচয় জানতো না যে meghna alom শুধুমাত্র একজন মডেল না, তিনি বরঞ্চ একজন পলিটিক্যাল এডুকেটর, রাজনৈতিক প্রশিক্ষক, তিনি একজন আন্তর্জাতিক সংস্থার চেয়ারপারসন, এখন তো জানছে। এবং সময়ের সাথে আমার আগামী দিনগুলো তারা দেখতে পাবে এবং সমস্ত ভুল ধারণা একটা সময় দূর হয়ে যাবে। তাই যারা আমাকে ট্রোল করছে আমি তাদের কাছেও ধন্যবাদ জানাই, কারণ আপনারা যতদিন পর্যন্ত আমাকে নিয়ে কথা বলবেন ততদিন পর্যন্ত এই সুযোগ থাকবে যে আমি ন্যায় বিচার পাবো। যখন মানুষ চুপ হয়ে যাবে তখন কিন্তু আইন আসলে সবার অলক্ষ্যে, যখন কেউ খেয়াল করছে না, আমাকে বিভিন্ন বিপদে ফেলার সুযোগ রাখে। তাই আমার যারা হেটার, আমার যারা লাভার, দুজনের কাছেই আমি সমানভাবে কৃতজ্ঞ।
আপু, আপনি আর্টিস্ট বলে কি আপনার কথাটা মানুষ বিশ্বাস করছে না? এরকম কি কিছু মনে হয়?
আর্টিস্ট বলে আমি তো আসলে আর্টিস্ট না, আমি সিনেমাও করিনি জীবনে, মডেলিংও করিনি, so artist is not me. মানুষ বিশ্বাস করছে না কারণ আমাকে উপস্থাপন করা হয়েছে, বলা হয়েছে যে তিনি মডেল, অ্যাক্ট্রেস। সেটাও অনেকের কাছে খটকা লেগেছে, কারণ আমরা তো তাকে কখনো মডেলিং অ্যাক্টিং করতে দেখি নাই, তাহলে কি সে সেলফ প্রোক্লেমড? আমি কোথাও নিজেকে মডেল অ্যাক্ট্রেস হিসাবে পরিচয় করাইনি। সেটা হয়তো আমাকে দেখে বা আমাদের সমাজে সচরাচর যাদেরকে দেখা যায় নারী, স্পেশালি আমার মতো মধ্য বয়সে এসেও ওয়েস্টার্ন জামা কাপড় পরে বা হচ্ছে শারীরিকভাবে যে ফিটনেস বা যে সৌন্দর্য থাকার কথা একটা বয়সে এসে দেখা যায় নারীদের সেটা থাকে না। এখন আল্লাহর কাছে আমি একদিকে কৃতজ্ঞ যে আমাকে অনেক দীর্ঘ বয়স পর্যন্ত আসলে আল্লাহ ফিট রেখেছে, আবার আরেকদিকে এটার একটা যে নেগেটিভ এফেক্ট দেখতে পাচ্ছি যে মামলার কাগজে লেখে উনি সুন্দরী, আমি বুঝলাম না, হ্যাঁ সুন্দরী হওয়ার সাথে আসলে সমাজে একটা নেগেটিভিটি থাকে যে যারা দেখতে ভালো তাদের মনে হয় মন এত ভালো না, কিন্তু বাস্তবতা তা না। আসলে মানুষের বাইরের রূপ দেখে ভেতরের রূপ কিছুই বোঝা যায় না।